আরে টাম, কিসের জন্য খবর দিছিস বল? আরে পুতিন, আগের জো বাইডেন এই হারামি দুনিয়ার টাকা পয়সা নষ্ট কইরা গেছে, কামের কাম কিছুই হয় নাই। এই জোকার আরো দেশটারে নষ্ট করতেছে। ল দুইজনে মিল্লা এই দেশটারে বাগাবাগি কইরা লই। আরে টাম, আমি তো এক পায়ে খাড়াই, তা কেমনে বাগাবাগি করবি ক কইরা লাই? ওই কমেডিয়ান জোকারে বলছিলাম খনিজ সম্পদ সব কিছু দিয়া দিয়ে আমারে, আমি দেখমুনে, হ্যাঁ দিত না। এখন আমরা বাগাবাগি কইরা লাই, দেখি হ্যাঁ কি করতে পারে। এই পুতিন, তুই তো ভালো করেই জানিস আমি টাকা পয়সা ছাড়া কিছুই বুঝি না। গত 3 বছর ধইরা অনেক টাকা নষ্ট হয়েছে এই যুদ্ধে। এখন এই টাকা আমারে ফেরত দিবি। ফেরত দেওয়ার পর ইউক্রেনে যা সম্পদ আছে তা দুইজনে বাগাবাগি কইরা নিমুনে, ঠিক আছে?
Wow.
তা ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপের অন্য অন্য দেশ আর ওই জোকারটা মানবনি তোর কথা রে তাম? এই বেটা, তারা মানবো কি না মানে কি রে? মানলে মানুক, না মানলে না মানুক। না মাইনা কি করব? কান্দাকাটি ছাড়া আর কি করতেই পারবো? আমার যেখানে লাভ আমি সেখানেই যামু, কোনো ক্ষতির কাছে যামুই না। যেখানেই টাকা আসবো সেখানেই ট্রাম্প আছে। বুঝালইস পুতিন তুই।